Hello guys, welcome to my YouTube channel Ankita's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের Tele Jhal। তো চলুন রেসিপি শুরু করি। এখানে আমি 1 কিলো মাছ নিয়েছি। এবার একটি মিক্সিতে আমি 3 চামচ সর্ষে, 3 কয়া রসুন, হাফ চামচ গোটা গোলমরিচ, 1 চামচ গোটা জিরে, 1 ইঞ্চি মতো আদা, 4টি কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে ভালোভাবে মিক্সিতে পিষে নেব। এবার এই পেস্টটি আমি অ্যাড করে নেব 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। কিছুটা মশলা কাঁচা মাছে দিয়ে দেব আর স্বাদ অনুসার লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু মচমচা ভাজবো না, হালকা করে ভেজে নেব, এপাশ ওপাশ করে। সবগুলো এইভাবে ভেজে নেব। মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে দেব তেলে। ফোড়নে আমি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মেথি, হাফ চামচ পানমৌরি, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান আর 2 চামচ গোটা সর্ষে নিয়েছি। এবার এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। কিছু সেকেন্ড ভেজে করে মিক্সারের পেস্টটা অ্যাড করে নেব। এর মধ্যে 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুসার লবণ, বেটে রাখা 2টি টমেটো দিয়ে ভেজে নেব।
টমেটোটাকে আমি মিক্সিতে জল ছাড়া বেটে নিয়েছিলাম। এবার মশলাটি ভেজে নিয়েছি, এর মধ্যে জল অ্যাড করে নেব। এবার মশলাটি ফুটে গেছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। কিছুক্ষণ আঁচটি ফ্লেমটা স্লো করে নেব। এবার আমাদের রেসিপি কমপ্লিট। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আপনারা আপনাদের বাড়িতে অবশ্যই বানাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে।